প্রিয় বন্ধুরা, রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগতম। সবাইকে প্রীতি, সালাম এবং শুভেচ্ছা। গতকাল ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন। এই উপলক্ষে বিশ্বের অনেক দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা তাকে বিভিন্ন মাধ্যমে টেলিফোন সহ শুভেচ্ছা জানিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাকে শুভেচ্ছা জানিয়েছেন। তবে সবার আগে যিনি শুভেচ্ছা জানিয়েছেন তিনি হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং দুজনেই আবার মোদি এবং ট্রাম্প দুজনেই তাদের সোশ্যাল এক্স হ্যান্ডেলে জানিয়ে দিয়েছেন যে তারা ফোনে, ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল, নিজস্ব সোশ্যাল মিডিয়া, সেখানে জানিয়েছেন যে তিনি মোদিকে জন্মদিনের উইশ করেছেন এবং মোদিকে ধন্যবাদ জানিয়েছেন রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়ার জন্য। আবার মোদিও ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। এখানে ইন্টারেস্টিং হলো যে যে কোনো ঘটনায় ট্রাম্প সাথে সাথেই তার ট্রুথ সোশ্যালে দিয়ে দেন, কিন্তু এবার মোদি আগে এক্স হ্যান্ডেলে টুইট করেছেন। মোদি টুইট করেছেন 10:53-তে, আর 11:30-এ ট্রুথ সোশ্যালে টুইট করেছেন ট্রাম্প। সো ট্রাম্প পিছিয়ে গেছে এক্ষেত্রে। এনিওয়েজ, সেটা কোন বিষয় না। বিষয়টা হলো যে আপনারা জানেন যে ট্রাম্প এবং মোদি তাদের বন্ধুত্ব নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে, এবং ট্রাম্প যখন নির্বাচন করে তখন মোদির পক্ষ থেকে এই বিশেষ করে যেসব ভারতীয়রা রয়েছেন, ভারতের আমেরিকায় রয়েছেন এবং ভোটার, তাদের একটা বড় অংশই কিন্তু ট্রাম্পকে ভোট দিয়েছেন। ইভেন ডেমোক্র্যাট পার্টির সদস্যরাও ট্রাম্পকে ভোট দিয়েছেন। বাংলাদেশের ক্ষেত্রেও এরকম হয়েছে, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ভোটারদের ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে ট্রাম্প যখন শপথ নিলেন, মোদি চলে গেলেন। 13ই ফেব্রুয়ারি হোয়াইট হাউসে তাদের মিটিং হলো, everything was going all right. তারপরে সাডেনলি দেখা গেল যে ইন্ডিয়ার সাথে এই ডোনাল্ড ট্রাম্পের একটা দূরত্ব তৈরি হচ্ছে, এবং বিশেষ করে মে মাসে যখন অপারেশন সিঁদুর হলো, ভারত যখন পাকিস্তানের একদম টার্গেটেড অ্যাটাক করলো, তারপরে হঠাৎ দেখা গেল ডোনাল্ড ট্রাম্প বলছে যে তিনি মধ্যস্থতা করে এই সংঘাত বন্ধ করেছেন, যেটা ভারতের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে। এবং তারপরে বিভিন্ন ইস্যুতে দেখা গেল যে ট্রাম্প ভারতের সাথে একটা দূরত্ব তৈরি করেছে। এবং সেই দূরত্ব তৈরি করতে গিয়ে কি হলো, দেখা গেল যে মার্কিন আধিপত্য যে বিশ্বে বর্তমান বিশ্বে রয়েছে তার প্যারালাল একটা শক্তি কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। এই যে RIC, Russia, India, China, এদিকে ব্রিক্স আবার অ্যাক্টিভ হচ্ছে। তার মানে যেদিকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফের নামে সারা বিশ্বে একটা তোলপাড় তুলেছে, বিভিন্ন দেশের সাথে যেভাবে আচরণ করছে, এবং ভারতকে তো আবার পানিশমেন্ট ট্যারিফ দিয়েছে, কারণ সে রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল কেনে। তো এই সব মিলিয়ে ভারত আমেরিকার সম্পর্কটা একটু টানা পড়ে পড়ে গিয়েছিল এবং ভারত বসে থাকেনি, এই মার্কিন বিরোধী একটা শক্তি দাঁড়িয়ে যাচ্ছিল। নিশ্চয়ই যখন এই আরআইসি এবং মার্কিন বিরোধী বিভিন্ন শক্তি দাঁড়িয়ে যাচ্ছিল, আমি নিশ্চিত যে সেটি ট্রাম্পের কপালে ভাঁজ ফেলেছিল এবং ট্রাম্পকে যারা পরামর্শ দেন তারাও নিশ্চয়ই দেখছিলেন যে বিশ্ব ব্যবস্থায় আমেরিকার অবস্থানটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। এবং তখন আমি আমার অনেককেই বলেছি ঘনিষ্ঠ যে আমি সেই দিনের জন্য ওয়েট করছি যেদিন ডোনাল্ড ট্রাম্প মোদীকে ফোন করে বলছেন মোদি my friend. এবং আপনারা জানেন যে এর আগে একবার পরপর চারবার ফোন করেছিল ডোনাল্ড ট্রাম্প এই ট্যারিফ ইস্যুতে, এবং মোদি সেই ফোন পিক করেনি এবং সেই সংবাদটি কিন্তু আমেরিকান মিডিয়া প্রকাশ করেনি, ভারতীয় মিডিয়াও প্রকাশ করেনি, সেটি করেছিল জার্মানের একটি সংবাদ সংস্থা এবং তারপরে এটি আমরা জানতে পারি। কিন্তু যাই হোক, এই ভারত আমেরিকার সম্পর্কের টেন্স এই অবস্থার মধ্যেও কিন্তু দেখা গেছে যে বাণিজ্য ইস্যুতে ভারত আমেরিকার আলোচনা চলছে এবং এই আলোচনাগুলো এখন মনে হচ্ছে যে বেশ কিছুটা ফ্রুটফুল হতে যাচ্ছে। এবং এই যে ফোন কল করলেন জন্মদিনে, এটি আপাতত মনে হচ্ছে it's a good, মানে এটা ট্রাম্পের পক্ষ থেকে একটা ভালো উদ্যোগ। কিন্তু রাজনীতি তো এত সরল রেখায় চলে না। ট্রাম্পের পক্ষ থেকে এর আগে চারবার ফোন করা হয়েছে। ট্রাম্প একদিকে হুমকি দিচ্ছে রাশিয়ার তেল কেনা বন্ধ না করলে ট্যারিফ বাড়াবে, ইউরোপিয়ান ইউনিয়নকে প্রেসার করছে যে ইন্ডিয়ার উপরে অতিরিক্ত ট্যারিফ বসাও, তিনি নানানভাবে ইন্ডিয়ার উপরে চাপ প্রয়োগ করছে। আবার ইন্ডিয়ার সাথে এই বাণিজ্য চুক্তি নিয়ে কথা বলছেন, অন্যান্য অন্য ইস্যুতেও কথা বলছে। আবার এই জন্মদিনে ফোন করে তিনি আবার বিশ্বব্যাপী একটা আলোচনার সূত্রপাত করলেন। তাহলে কি ভারত আমেরিকার যে সম্পর্ক নিয়ে টানাপোড়েন চলছিল সেটা কি আবার সামনে এগোনোর দিকে যাচ্ছে কিনা? বিশেষ করে মোদি যখন বলেন যে I am committed to take this relation to next level or another height, অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কমিটমেন্ট তিনি জানিয়েছেন আমাদের। সো এই জায়গাটায় ভারত কিন্তু খুব সতর্কভাবে রিয়াক্ট করতেছে। ভারত একদিকে ট্রাম্পের এই ফোন, ট্রাম্পের এই উদ্যোগ, এগুলোকে স্বাগত জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে, কিন্তু ভারত পাশাপাশি এটাও মনে রাখছে যে এই ট্রাম্পের কোনো স্থিতিশীলতা নাই। ট্রাম্প আজ এক কথা বলতেছে, কাল আর এক কথা বলতেছে। সো ভারতের পক্ষ থেকে খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ভারত আমেরিকার সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায়, নো ডাউট অ্যাবাউট it. পাশাপাশি এটাও আমরা দেখছি যে ভারতের ভেতরে ডিপ স্টেটের বিভিন্ন ষড়যন্ত্রের অভিযোগ কিন্তু উঠে আসছে। মোদির কোয়ালিশন সরকারকে উইক করে দেওয়া বা সরকারকে ফেলে দেওয়া বা ডিপ স্টেটের মধ্যে কোনো একটা রেভুলেশনের সৃষ্টি করা, এই অভিযোগগুলোও কিন্তু আমরা শুনতে পাই যে আমেরিকা একদিকে মোদির সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, আর একদিকে ভারতকে ডিস্টেবিলাইজ করার জন্য, মোদির সরকারকে ডিস্টেবিলাইজ বা ক্ষমতাচ্যুত করার জন্য তারা চেষ্টা করছে বলে অভিযোগ আছে। সুতরাং রাজনীতিতে আত্মতুষ্টির কোনো জায়গা নেই। এবং আমি মানে ইন্ডিয়ার যে চাণক্য নীতির দেশ ইন্ডিয়া, তাদের যে পররাষ্ট্র নীতি, তারা ডেফিনেটলি খুব সতর্কভাবেই এই দিকে আগাবে। তবে এটা ভালো। আর ভারত আমেরিকার সম্পর্কটা বাংলাদেশের জন্য কেন গুরুত্বপূর্ণ, কেন আমরা এটা নিয়ে কথা বলছি? ট্রাম্প মোদিকে ফোন করেছে, তাদের বাণিজ্য চুক্তি হবে, তাদের মধ্যে সুসম্পর্ক হবে বা হবে না, what to do with Bangladesh, এই জায়গাটাই হলো আমাদের ভারত এবং আমেরিকার মধ্যে বাংলাদেশ নিয়ে একটা বোঝাপড়া খুব জরুরি। এবং আপনারা জানেন যে বাংলাদেশে এখন ইউনূস সরকার is doing very bad. সে খুব মানে একদম লেজে গবরে করে ফেলেছে, একদম মানে ব্যাড গভর্নেন্স যাকে বলে, মানে বাংলাদেশ এরকম বাজে অবস্থা কখনো দেখেনি। বাংলাদেশ একদিকে আমেরিকার তাবেদারি করতেছে, 60 দিনে 3টা সামরিক মহড়া, এটা আনইউজুয়াল। এটা বাংলাদেশে বছরে একবার হতো, কিন্তু এখন দেখা গেল 2 মাসে 3বার সামরিক মহড়া হচ্ছে মার্কিন সৈন্যদের সাথে। আবার দেশের মধ্যে কোনো উন্নয়ন নেই, কোনো বিনিয়োগ নেই, বেকারত্ব বাড়তেছে, মানে যে যে কারণে একটা দেশ এগিয়ে যায় তার কোনো লক্ষণ আমরা দেখছি না। তো সেই জায়গাটায় বাংলাদেশে কিন্তু অ্যান্টি ইউনূস একটা সেন্টিমেন্ট ডেভেলপ করেছে। এটা শুধু সাধারণ মানুষের মধ্যে না, যারা ডক্টর ইউনূসকে নিয়ে নাচানাচি করেছিলেন তারাও এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলছে। এই যে দেবপ্রিয় ভট্টাচার্য বা এই যে ডেইলি স্টার, প্রথম আলো গ্রুপ, এদের আলোচনাগুলো একটু ফলো করবেন যে অ্যান্টি ইউনূস একটা ভাইব কিন্তু সুশীল মহলে ইউনূসের যারা ভক্ত বা সাপোর্টার ছিল তাদের মধ্যেই তৈরি হচ্ছে। বাংলাদেশে ইউনূসের রেজিম ফল করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং তারপরে কি, সেটার জন্য মার্কিন ভারতের একটা বোঝাপড়া দরকার। এটা শুনতে খারাপ লাগুক, কিন্তু এটা একটা রাজনীতির বাস্তবতা যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা, ইন্দো প্যাসিফিক রিজিয়নের স্থিতিশীলতা, এই সব বিষয়ের জন্য ভারত আমেরিকার সম্পর্কটা গুরুত্বপূর্ণ। এবং এই যে ভারত যতগুলো মিটিং করে আমেরিকার সাথে, বাণিজ্য নিয়ে হোক আর যাই হোক, দিনের শেষে সেইখানে কিন্তু বাংলাদেশ একটা এজেন্ডা হিসেবে থাকে। এই কারণে আমাদের মিডিয়া, তারা তো এখন মানে বাতাবি লেবু চাষ করে বাংলাদেশের সব মিডিয়া, টেলিভিশন মিডিয়া বলেন আর প্রিন্ট মিডিয়া বলেন, তো তাদের কাছে আপনি জানবেন না, তারা মোটামুটি প্রতিদিন ভারতকে ধুয়ে দেয় আর এমন একটা ভাব করে যে ভারত আর আমেরিকা সম্পর্ক খারাপ হলেও সমস্যা নেই, আমেরিকা বাংলাদেশ সম্পর্ক ঠিক থাকলেই ভালো। কিন্তু বিষয়টা তা না। মোদি এবং ট্রাম্পের টিমের মধ্যে যে আলোচনা, সেই আলোচনায় বাংলাদেশের যে বর্তমানে পলিটিক্যাল টার্ময়েল চলতেছে, একটা রাজনৈতিক ঝড় বয়ে যাচ্ছে বাংলাদেশের ভেতরে, সেটির পরবর্তীতে কি হবে, ইউনূস থাকবে কি না, আগামীতে নির্বাচন হলে সেটা কি ফর্মে হবে, সেখানে ইউনূসের অধীনে আদৌ নির্বাচন হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু পর্দার আড়ালে আলোচিত হচ্ছে। এবং সেইখানে এই আমেরিকা ভারতের এই আলোচনা সম্পর্কটা গুরুত্ব বহন করছে। এই কারণেই যখন মোদির জন্মদিনে আমাদের পক্ষ থেকেও শুভেচ্ছা, 75 বছর, it's a significant age, আমরা তার দীর্ঘায়ু কামনা করি, কিন্তু পাশাপাশি আমরা চাই যে বাংলাদেশের ভালো হোক, বাংলাদেশের মঙ্গল হোক, সেটা বিশ্বের যে কোনো সমীকরণ মেনে হোক, বাংলাদেশের ভিতরে হোক, এবং বাংলাদেশের ভালোর জন্য প্রথম শর্ত হলো ইউনূসের প্রস্থান। ইউনূসকে আসলে যেতেই হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।